গাড়িটা ইউজ হয়েছে শুধুমাত্র স্কুল ডিউটি পারপাস এবং টায়ার থেকে শুরু করে যা আছে পুরো ফিনিশিং গাড়ির সব কিছু একদম মনে করেন A to Z fresh আছে।
ওকে,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি এবং যে প্রাইসে দিব আশা করি জিপ গাড়ি যদি কেউ চিপ প্রাইসে খুঁজে তার জন্য এটা বেস্ট এবং সে একবারে একবার নিয়ে যাবে।
জি জি।
আজকে এটা একদম ফিক্সড প্রাইস দিয়ে দিব।
সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, রোড 2, হাউস 28, ব্লক এল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি খুবই সুন্দর একটা গাড়ি, সুজুকি গ্র্যান্ড ভিটারা। এটা মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন ইয়ারও 2011 এবং গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। সব থেকে বড় ব্যাপার হলো 11 মডেল গাড়ি চলছে মাত্র 23,000 সামথিং।
এটা কি অরিজিনাল মাইলেজ?
এইটা একদম 100% অরিজিনাল।
ওকে,
এবং এটা কিন্তু অনেকে সুজুকি বললেই মনে করে যে হয়তো ইন্ডিয়ান গাড়ি, এটা কিন্তু মেড ইন জাপান,
আচ্ছা, একদম মেড বাই জাপান।
একদম মেড বাই জাপান। এবং এই ভদ্রলোক যখন গাড়ি কিনছে তখন 60 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে এই গাড়িটা।
আচ্ছা, তার চেয়ে তো অনেক কমে দিবেন।
এখন অনেক কমে দিব ভিউয়ার্সদের জন্য, এখন এটা অনেক কম। কেউ যদি একটা জিপ গাড়ি চালাতে চায় আমার মনে হয় এটা থেকে বেস্ট আর কিছু নাই এটার। এবং প্রত্যেকটা পার্ট দেখেন আপনি বাবু ভাই, এটার হেডলাইট অরিজিনাল এবং গ্রিল থেকে শুরু করে এগুলো কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না। এবং সব থেকে বড় ব্যাপার হলো যে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচও এখনো পর্যন্ত পড়ে নাই।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা ইউজ হয়েছে শুধুমাত্র স্কুল ডিউটি পারপাস এবং টায়ার থেকে শুরু করে যা আছে পুরো ফিনিশিং গাড়ির সব কিছু একদম মনে করেন A to Z fresh আছে।
ওকে,
টায়ার নিয়ে কোনো টেনশন করার নাই। এবং ভিতরের ইন্টেরিয়ার যদি আমি দেখাই, ভিতরের ইন্টেরিয়ারগুলোর ফিনিশিংগুলো আপনি একটু দেখেন, অরিজিনাল লেদার, সুইফট লেদার একদম।
মানে একটা নতুনের ফ্লেভার পাওয়া যাবে।
এবং সিলিংগুলো দেখলে কিন্তু গাড়ির মূলত
All option auto,
all option auto, একদম full all option auto, বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
এবং যে প্রাইসে দিব আশা করি জিপ গাড়ি যদি কেউ চিপ প্রাইসে খুঁজে তার জন্য এটা বেস্ট এবং সে একবারে একবার নিয়ে যাবে।
জি জি।
আজকে এটা একদম ফিক্সড প্রাইস দিয়ে দিব,
আচ্ছা, Suzuki Grand Vitara made by Japan, এবং পিছনেও ভালো স্পেস পাবেন আপনারা।
made by Japan,
মানে এক কথায় একটা নতুনের স্মেল পাওয়া যাবে।
একদম নতুন নতুন পুরা নতুন গাড়ি একদম, সব কিছু অ্যাভেলেবেল বাবু ভাই, পার্টস নিয়ে কোনো টেনশন নেই।
আর এই গাড়ি পার্টসও তবে অ্যাভেলেবেল।
এবং পিছনের যে এক্সপ্রেস চাকাটা আছে এটা কখনো খোলা হয় না একদম।
আচ্ছা আচ্ছা
এবং আপনি ব্যাকলাইটের ফিনিশিংগুলো দেখেন, কোনোটা ফাটা নাই, একদম পুরো একদম যা আছে সব অরিজিনাল, জেনুইন 100%। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, কোনো গ্লাস চেঞ্জ হয়নি।
আচ্ছা, লেগেজ স্পেস তো হিউজ।
হিউজ লেগ স্পেস। এবং গ্র্যান্ড ভিটারা যারা চালায় আসলে তারাই বুঝবে যে এটার মজাটা কেমন।
জি,
এবং ইঞ্জিনটা দেখান আলম ভাই, ইঞ্জিনটা
এবং এটা সিসিটা কত ভাই?
এটা সিসি বাবু ভাই 2000 সিসি,
2000 সিসি।
আর এ হচ্ছে গ্র্যান্ড ভিটারের ইঞ্জিন, মানে ইঞ্জিনের নাটগুলো এখন পর্যন্ত মার্ক করা।
একদম দেখেন না, একদম কোনো কিছু খোলা হয়নি, প্রত্যেকটা স্টিকার দেখেন আপনি, কোনো কিছু চেঞ্জ হয়নি।
জি, মার্ক করা, এখনো মার্ক করা, মানে টাচ হয় নাই।
এবং সব থেকে ওয়ারিংয়ের ব্যাপারগুলো দেখেন, এগুলো কোনো সময় খোলা হয়নি। একটা 23,000 কিলো গাড়িতে চলা, এগুলো খোলার প্রয়োজনও নাই যদিও, একদম কম চলা গাড়ি।
আচ্ছা, একদম কম চলা গাড়ি,
এবং এটার প্রাইসটা আমি সর্বশেষ আপনাদেরকে বলে দিই, এইটার প্রাইস দিয়েছি, এটা আপনার লাইভে আজকে ফিক্সড প্রাইস দেবো, এটা 14,90,000, 14,90,000 একদম ফিক্সড প্রাইস।
14,90,000 টাকা।
আপনি যদি 2008-এর সুজুকি গ্র্যান্ড ভিটারাও যদি মার্কেটে দেখেন, দেখবেন এই প্রাইস দেওয়া আছে। তো আপনি 11-র গাড়ি 14,90,000 হলে স্বাধীন অটো মিউজিয়াম থেকে কিনতে পারেন। এবং স্বাধীন অটো মিউজিয়ামে 2 বছর সার্ভিস চার্জ ফ্রি আছে, যে কোনো ধরনের সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন, আপনার কোনো ধরনের চার্জ দেওয়া লাগবে না। ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2011। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01310015817। আর আরেকটা নাম্বার হচ্ছে 01810774478।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।